আসসালামু আলাইকুম। আমি আজকে জর্দা রান্না করবো, তার জন্য এখানে আমি কিছুটা গরম পানি করে নিয়েছি আর আমি একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি আর দুই টুকরো তেজপাতা দিয়ে এই চালটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আমি প্রথমবার করছি, আমার কাছে ভালো লেগেছে। এই তো চুলার মধ্যে বসিয়ে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিচ্ছিলাম। আমার ভাতটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। এটা আমি ভাতটা হয়ে গেছিলো, চালনির মধ্যে ছেঁকে দিচ্ছিলাম আর এগুলো ঠান্ডা করে নিচ্ছিলাম। এখানে আমার ভাতটা এখানে একটু বেশি নরম হয়ে গেছিলো। আর অন্যদিকে আমি প্যানের মধ্যে কিছুটা ঘি নিয়েছি। এটা ঘি দিয়ে করলে বেশি ভালো হয়। একটু পরিমাণ মতো ঘি দিয়ে আমি যে চালের সাথে চিনি মিক্সটা থাকবে ওটা দিয়ে দিচ্ছিলাম। আর এগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে চিনিটা কেমন যেন একটা গন্ধ লাগছিল, কেমনই যেন একটা বাচ্চাদের দুধের টাইপের গন্ধ আসছিল। এই তো আমি চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি অ্যাড করবো কিছুটা লেবুর রস আর সামান্য পরিমাণ পানি। আগে আমি পানিটা দিয়েছি, তারপর লেবুর রসটা দেবো। এই তো এটা ভালোভাবে মিশিয়ে দিয়েছিলাম। অল্প একটু বাদাম কুচি চালের ভাতের সাথে মেশানোর পরে একটু বাসছিল এটা। এখানে তাও তো বাদাম কুচিটা দেখা যাচ্ছে। আর আমি লেবুর রসটা এখনই অ্যাড করছি, কারণ এতে স্মেলটা বেশি পাওয়া যায়। আর এ তো দিয়ে রাখা চাল, দিয়ে জড়িয়ে রাখা চালগুলো আমি এবার দিয়ে দিব এর মধ্যে। আমি সবগুলো চাল দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। মেয়েটা আমাকে একটু জ্বালাচ্ছিল, তার জন্য ভিডিও করার একটু টাফ হয়ে যাচ্ছিলো। এটাও মিশিয়ে নিয়েছি। আর চিনির মধ্যে দেওয়ার পরে এটা একটু ঝরঝরে টাইপের হয়ে গেছিলো, ঠান্ডা হওয়ার পরে একটু ঝরঝরে টাইপের হয়ে গেছিলো। এই তো আমি ভিডিওটা কিছুক্ষণের জন্য স্কিপ করলাম, আবার এটা দিলাম, তার সাথে আবার গুঁড়ো দুধ ভিজিয়ে দিচ্ছি। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এটা আরেকটু আগে দেওয়ার দরকার ছিল, তাহলে আরও মনে হয় ভালোভাবে মিক্স হতো। আর এটা আমার জর্দাটা হয়ে গেছে, তাও মাশাআল্লাহ কালারটা দেখেন, আর মানে সব কিছু মিলে।